আর তার মধ্যে আরেকটা আছে যে নতুন খুলেছে আমি, ডান্স স্টার রোমা, সেগুলো দেখবে আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। তোমরা শুধু করছো না, যেহেতু কমেন্ট করলে আমি বুঝতে পারবো আমার কেমন লাগছে, তোমাদের কোন নাচটা বেশি বেশি ভালো লাগছে। সবাই অবশ্যই বেশি বেশি করে কমেন্ট, লাইক আর শেয়ার সাবস্ক্রাইবও করবে, ফলো অবশ্যই করে দেবে। আর আমার সাথে lovely কে কেমন লাগে, তোমরা তো lovely কে খুব ভালোবাসো সেটা আমি জানি, কমেন্টও করো, তো সেটা অবশ্যই বলবে। ও আজকে নতুন রকম সেজেছিল, তো পোস্ট করেছি ওগুলো, নতুন যেগুলো ছাড়বো দেখবে। তো নতুন সাজে আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। আর আমি এই ভিডিও খুব কষ্ট করে করি, নতুন করলে আমার খুব ভালো লাগে। কমেন্টে অবশ্যই জানাবে যে কে কোন দেশ থেকে বলছো আমাকে। আর আমি এটাই বলছি যে তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে, খুব ভালো থাকো। আর ছোটদেরকে তো প্রচুর ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাচ্ছি। আজকে এই অবধি live করলাম, পরবর্তী লাইভে খুব ইচ্ছা আছে শীঘ্রই আসার।